এই সুন্দর ফুল,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে খুব একটা ইন্টারেস্ট ভিডিও করতে যাচ্ছি।
এই সুন্দর ফল,
আহ, ভিডিওটা হচ্ছে আজকে আমাদের একটু উদ্দেশ্য হচ্ছে বাজারে যাব, বাজার কেনাকাটা করব কিছু খাওয়ার জন্য সদাইপাতি।
মিঠা নদীর পানি খোদা
তাই আমরা ছুটে যাচ্ছি বাজারের দিকে।
তোমার মেহেরবানি।
আজকে একটি বাজার আছে মালয়েশিয়াতে, খুব সুন্দর বাজার, যে বাংলাদেশে বাজার জমে প্রত্যেক সাপ্তাহিক বাজার।
এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি।
এখানে একটি বাজার আছে। এটা হচ্ছে জায়গাটা, আমরা যাচ্ছি বান্ডারবারু থেকে আহ চাম্পাকা। চাম্পাকাতে খুব সুন্দর একটি বাজার জমে, সব কিছু পাওয়া যায় সেই বাজারে। চলে আসছি বাস স্টপে। এখন ওয়েটিং করব, বাস বাস চলে আসছে অলরেডি।
তুমি দিলে কত রতন ভাই বেরাদার পুত্র স্বজন,
এই যে দেখতে পাচ্ছেন বাস, আহ, গোলাপি কালার বাসটি কত সুন্দর বাস। বাস হচ্ছে মাই বাস, ভিতরে এসি আছে, খুব ভালো লাগে বাসে চড়লে। তো বাসে আমরা ভাড়া দিয়ে আমরা সরাসরি চলে যাব পিছনে।
তুমি দিলে কত রতন
পিছনের সিটে বসলাম, বসার পরে দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর বাসটি।
ভাই বেরাদার পুত্র স্বজন,
সিটগুলো দেখেন কত সুন্দর বাসের, খুব ভালো লাগে বাসে চড়লে।
ক্ষুধা পেলে তৃষ্ণা মিটাও,
তো চলে আসলাম বাজারে। প্রথমেই ঢুকলাম একটি মার্কেটে। এই মার্কেটে মার্কেটটা হচ্ছে আপনাদের দুই টাকা ষাট পয়সা।
মানি চাই না মানি খোদা তোমার মেহেরবানি।
সব যে কোনো মাল নেবেন দুই টাকা ষাট পয়সা পার পিস। এই মার্কেটে অনেক কিছু পাওয়া যায়, আমরা অনেক কিছু কিনছি।
খোদা তোমার মেহেরবানি।
তো আবার চলে বাহিরে চলে আসলাম।
খোদা তোমার হুকুম তরক করি আমি ক্ষতি পাই, তব আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও বান্দা।
আমি দেখাচ্ছি, হয়তো রৌদ্র বেশি তাই নিজেও বুঝতে পারতেছি না ভিডিও কিরকম হইতেছে। আবার মার্কেটে এই বাস থেকে নামার পরে উঠলাম বাজারের উদ্দেশ্যে। ও কোটি কোটি পায়ে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি বাজার দিকে। দেখেন মাছ, এই বাজারে চলে আসছি।
শ্রেষ্ঠ নবী দিলে মোরে তাড়িয়ে নিতে রোজে হাসরে,
দেখেন ফল ফ্রুট সবকিছু আছে এই বাজারে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে তারা। এই যে খেলনার জিনিস আছে, তারপরে ফল ফ্রুট আরো
পথ না বলি তাই তো দিলে পাক কোরআনের বাণী খোদা তোমার মেহেরবানি।
ভালোই লাগে। বাজারে যত ঘুরবেন তত ভালো লাগে। আর এই যে রামবুতান, এটা একটা মালয়েশিয়ার বাজার। মালয়েশিয়াতে বাজার মনে করেন যে বাংলাদেশের আহ, অনেক সময় যে মেলা বান্নি হয় না, এইরকমই লাগে। খুব সুন্দর চমৎকার লাগে দৃশ্যগুলা।
এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি।
এই যে কাঁচা বাজার, এই দোকান থেকে আমরা সদাইপাতি করবো। আগে দেখাচ্ছি, আগে বাজারটা হেঁটে দেখছি কি কি আছে। চলে আসলাম আমরা গরু গোস্ত কেনার জন্য। দেখেন গরু গোস্তের বাজার, সবকিছু পাওয়া যায়। সবাই ভালো থাকবেন।